পবিত্র মাহে রবিউল আউয়াল মাস চলতেছে, রহমাতুল্লিল আলামিন, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবী ও রসুলদের মাথার মুকুট আল্লাহর পেয়ারা হাবিব এই মাহে রবিউল আউয়াল মাসে তিনি জন্মগ্রহণ করেছেন, আগমন করেছেন। এ মাসে যদি কোনো নারী পুরুষ আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্যে ৬টি আমল যদি করতে পারে, আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান করে দিবেন। আল্লাহ তাআলা কবিরা সগীরা ছোট বড় যত গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন আর এই ৬টি আমল যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি করতে পারেন। ১ নম্বর হলো, আপনারা যদি দৈনিক ৫ ওয়াক্ত নামাজ যদি যথাসময় আদায় করেন, ৫ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে যথা সময়ে নামাজটি আদায় করতে হবে। ৫ ওয়াক্ত নামাজ পড়া প্রত্যেক নারী পুরুষের উপর ফরজ করেছেন আল্লাহ তাআলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ৫০ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। নামাজগুলা কমিয়ে কমিয়ে ৫ ওয়াক্ত পর্যন্ত আনা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা দৈনিক ৫ ওয়াক্ত নামাজ যদি তোমরা আদায় করো, আল্লাহ পাক তোমাদের আমল নামায় ৫০ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যদি ৫ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, যথাসময় নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদায় করো। পুরুষ যারা আছেন জামাতে নামাজ আদায় করবেন মসজিদে, আমার মহিলা মা বোনেরা আজানের সাথে সাথে নামাজ আদায় করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো, যদি তোমাদের বাড়ির সামনে যদি একটি নদী অথবা পুকুর যদি থাকে, দৈনিক ৫ বার গোসল করলে শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কিনা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার গোসল করলেই তো শরীরের মধ্যে ময়লা থাকে না, ৫ বার গোসল করলে শরীরের মধ্যে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ রাসূল বললেন, যদি দৈনিক ৫ ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় করে, আল্লাহ পাক তার জীবনের সব গুনাহগুলা আল্লাহ তাআলা মুছে পরিষ্কার করে গুনাহ খাতা পরিষ্কার করে দেন। সুবহানাল্লাহ। কোনো গুনাহ তার আমল নামার মধ্যে থাকবে না। ১ নম্বর আমল, পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে রহমাতুল্লিল আলামিনের জন্ম মোবারকের মাসে প্রতিজ্ঞা করতে হবে ৫ ওয়াক্ত নামাজ আপনাকে যথাসময়ে পড়তে হবে। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সঠিক সময়ে পড়তে হবে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজের পরে সবচেয়ে দামি মূল্যবান নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। তাহাজ্জুদের নামাজ পড়লে আপনাকে হাসরের মাঠে আরশের ছায়ার নিচে একটি সিংহাসন দেওয়া হবে, যেটির নাম মাকামে মাহমুদ। আর আপনার উম্মতরা যদি পড়ে তাদেরকে তার পার্শ্বে তাদেরকে জায়গা দেওয়া হবে আরশের ছায়ার নিচে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহাজ্জুদের নামাজ পড়ো। তাহাজ্জুদের টাইমে আল্লাহ পাক জমিনের প্রথম আসমানে তিনি নেমে আসেন, ডাকতে থাকেন, কার কি চাওয়া আছে, কার কি প্রয়োজন চাও, টাকা, ধন, দৌলত, সম্পদ, সম্মান, গুনামাফ, জান্নাত, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাসূল বললেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষের যত চাওয়া আছে সবার সব চাওয়া যদি আল্লাহ পূরণ করে দেন, আল্লাহর ধনভাণ্ডার থেকে কিঞ্চিত পরিমাণ, সামান্য পরিমাণ ধনভাণ্ডারও কমবে না। কারণ আল্লাহ তাআলা সবার সব কিছু পূরণ করতে আল্লাহ পছন্দ করেন, কিন্তু চাওয়ার মতো চাইতে হবে, ঈমান থাকতে হবে, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থাকতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, জন্য তাহাজ্জুদের নামাজ দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার হচ্ছে বেশি বেশি কোরআন পড়তে হবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 23 বছর এই কোরআনটি নাজিল হয়েছে। হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহর রাসূল বললেন, আসমান জমিন সৃষ্টির 2000 বছর আগে আল্লাহ কোরআনটি লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনদার ইমানদার ভাইয়ারা, মুসলিম আমার মা বোনেরা, কোরআন বেশি বেশি পড়বেন এই রবিউল আউয়াল মাসে। ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, জোহরের নামাজ পড়ে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন, আসরের নামাজের পরে সূরাতুন নাবা তেলাওয়াত করবেন, মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন, এশার নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। আল্লাহ রসুল বললেন, যাদের কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকে, কোরআন কবরে তার বন্ধু হয়ে পাশে থাকবে, হাসরের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করে ওই কোরআন তেলাওয়াত করা বান্দাবান্দিকে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। 4 নাম্বার হচ্ছে যেই আমলটি করবেন, যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে তশরিফ এনেছেন, রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আগমন করেছেন, এই আগমনের মাসে বেশি বেশি নবীর প্রতি দুরূদ পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়লেও পারেন এবং ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেও পারেন, অথবা যে কোনো দুরূদ আপনি পারেন সেটি পড়লে পারেন। আল্লাহর হাবিব দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন।
আল্লাহর হাবিবের আম্মা জান বললেন, যখন আমার সন্তান দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছে, দুনিয়ার অন্যান্য নারীদের মতো আমার পেট বড় হয় নাই, আমার খাওয়া দাওয়া ঘুমের কোনো পরিবর্তন হয় নাই, আমার পেটের মধ্যে রহমাতুল্লিল আলামিন আছে, আমি বুঝতেই পারি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নবীজি যখন দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন, আমরা উলঙ্গ হয়ে আসি, আল্লাহ রসুল জান্নাতি পোশাক পরে এসেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা দুনিয়াতে আসার পরে 7-8 বছরের সময় খাতনা করানো হয়, মুসলমানি করানো হয়। নবীজি মুসলমানি করা অবস্থায় দুনিয়াতে তাশরিফ এনেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুনিয়ার মধ্যে তাশরিফ আনলেন, তাশরিফ আনার সাথে সাথে দুনিয়া আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আম্মা জান আমিনার ঘরটা নূরে আলোকিত হয়ে গেছে। আমাদের খেলার সাথী হয় চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, মা বাবা, তারা আমাদের খেলার সঙ্গী হয়। আল্লাহ রসুলের খেলার সঙ্গী হলেন জিব্রাইল এবং আসমানের চাঁদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য এই মাস নবীজির জন্ম মুবারকের মাস। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পড়তে হবে। আল্লাহ নিজে নবীর প্রতি দুরূদ পড়েন। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ফেরেশতাদেরকে নিয়ে তিনি দুরূদ পড়েন। সুবহানাল্লাহ। আপনি যদি একবার দুরূদ পড়েন 10টি গুনাহ মাফ হবে, 10টি নেকি আল্লাহ দিবেন, 10টি মর্যাদা আল্লাহ পাক বুলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আরও এসেছে, কেউ যদি সকালে 10 বার দুরূদ পড়ে, বিকেলে 10 বার দুরূদ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে দয়াময় আল্লাহ তাআলা তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাধ্যমে নবীজি তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যদি সকালে 10 বার, বিকেলে যদি 10 বার যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়তে পারেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আপনি যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন একবার, তাহলে আপনার নাম, বাবার নাম, দাদার নাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয়। নবীজি দেখে চিনে ফেলেন আপনাকে, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, 5 নম্বর যেই দোয়া, যে আমল, সেটা হচ্ছে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার বেশি বেশি পড়বেন, হাঁটতে চলতে উঠতে বসতে ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। যে ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি পড়লো, আঠার মতো ইস্তেগফারের সাথে লেগে থাকলো, আল্লাহ তাআলা তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল পেরেশানি থেকে হেফাজত করবেন, গাইবি রিজিক দিবেন। সবচেয়ে সেরা যে পুরস্কার আল্লাহ কোরআনে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলা তার জীবন যৌবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। 6 নম্বর যে আমল হলো একটি জিকির। জিকির করবেন, যে কোনো জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, আবার জিকির আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যে জিকির পারেন জিকির করবেন। এই ৬টি আমল যদি কোনো নারী পুরুষ এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে যদি করতে পারে, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সকল ছোট বড় সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ৬টি আমল পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে, আল্লাহর হাবিবের এই আগমনের মাসে বেশি বেশি এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।